কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব এয়ার এশিয়া এয়ারলাইন্স নিয়ে। ডিসেম্বর 1 তারিখ হতে ডিসেম্বর 5 তারিখের মধ্যে যারা মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করব ডিসেম্বর 1 তারিখ হতে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে, কোন দিন সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি কথা না বাড়িয়ে প্রথমে দেখছি ডিসেম্বর 1 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। দুঃখিত, ডিসেম্বর 1 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি ডিসেম্বরের 2 তারিখে। ডিসেম্বরের 2 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 710 রিঙ্গিত। আপনি যদি এয়ার এশিয়া এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটটি 710 রিঙ্গিত দিয়ে কিনেন তাহলে সাথে আপনি বুকিংয়ে যেই লাগেজ সেই লাগেজ নিতে পারবেন না। আপনি যদি লাগেজ নিতে চান তার জন্য আপনাকে এক্সট্রা 70 রিঙ্গিত দিতে হবে। 70 রিঙ্গিত দেওয়ার পরে আপনি 25 কেজি লাগেজ ফ্রিতে নিতে পারবেন। এখন আমি দেখছি ডিসেম্বরের 3 তারিখে। ডিসেম্বরের 3 তারিখে এয়ার এশিয়া এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে। আপনি যদি ডিসেম্বরের 3 তারিখে টিকিটটি নেন তাহলেও কিন্তু আপনি ফ্রি লাগেজ নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে 70 রিঙ্গিত যুক্ত করতে হবে। তার মানে টোটালি আপনার 770 রিঙ্গিত পড়বে। সাথে আপনি 25 কেজি লাগেজ নিতে পারবেন প্লাস 7 কেজি, টোটাল 32 কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে। এখন দেখছি ডিসেম্বরের 4 তারিখে। ডিসেম্বরের 4 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি ডিসেম্বরের 5 তারিখে।
ডিসেম্বরের 5 তারিখে এয়ার এশিয়া এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে, যার সিঙ্গেল টিকিটের দাম 780 রিঙ্গিত। সেক্ষেত্রেও আপনার লাগেজ নেওয়ার সুযোগ নেই, আপনি 70 রিঙ্গিত অ্যাড করতে হবে, তারপর আপনি 25 কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে, প্লাস 7 কেজি, টোটাল 32 কেজি লাগেজ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।